খুব সুন্দর হয়েছে, খুব ভালো লেগেছে, আমি আবার আসবো।
খুব সুস্বাদু মানের খাবার পাওয়া যায়, আমি আবার আসবো আদি বাঙালি রেস্টুরেন্টে।
কোনো কথা হবে না, আদি বাঙালি রেস্টুরেন্ট।
কোনো কথা হবে না, বাঙালি আদি বাঙালি রেস্টুরেন্ট বাঙালির আবেগ জড়িয়ে তো।
অনেক ভালো। আমি এনার বেন্টিক স্ট্রিটেও গেছিলাম, ওখানেও খাবার ভালো। এখানকার লোকেশন অনেক ভালো আর খাবার খুবই ভালো।
আমি যখন ফার্স্ট এখানে এন্টার নিলাম, আমার ইন্টেরিয়র মানে ডিজাইনটা খুব ভালো লেগেছে অ্যান্ড বিসাইড that আমার খাবারও খুব ভালো লেগেছে। তো অল ওভার it's just মানে মোর দ্যান গুড।
আপনি কি অত্যাধুনিক বাঙালি রেস্টুরেন্ট খুঁজছেন? আপনি কি খুঁজছেন সেই হারিয়ে যাওয়া বাঙালির ঐতিহ্য এবং খাবারের স্বাদ? তাহলে অবশ্যই আপনাকে আসতে হবে হাওড়া জেলার পাঁচলার আদি বাঙালি রেস্টুরেন্টে।
খাবারের গুণগত মান, যতটা আইটেম খেয়েছি, তিন চারটে আইটেম খেয়ে ফেললাম, খাবারের গুণগত মান খুবই ভালো।
খাবার খুবই ভালো, যেরকম টেস্ট হওয়া দরকার, একটা মালাইকারি টেস্ট, একটা ইলিশ সর্ষে ভাপা ইলিশ, একটা মাটন কষা, ঠিক সেই রকমই পার্টিকুলার এক একটা ডিশের উপর টেস্ট আছে।
বাঙালির আবেগ জড়িয়ে আছে আদি বাঙালি রেস্টুরেন্ট, কোনো কথা হবে না।
খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে অনেক।
অনেক প্রয়োজন ছিল, কারণ এরকম রেস্টুরেন্ট আশেপাশে নেই, তাই এটা অনেকই প্রয়োজন ছিল।
ভালো লেগেছে এই আদি বাঙালিতে এসে আমরা খুব খুব সুন্দর মানে ব্যবহার, আচার আচরণ বা খাওয়া দাওয়ার দিকে একদম এক নম্বর, পরিবেশ একদম একদম এক নম্বর এবং জায়গা পজিশন খুব সুন্দর।
অনেক অনেক ভালো, পরিবেশটা অনেক ভালো। 10 out of 10. Very nice, very nice, very nice.
খাদ্যপ্রেমীদের মন জয় করতে এবং হারিয়ে যাওয়া বাঙালির রান্নার ঐতিহ্যকে নতুন করে উপস্থাপন করতে হাওড়া জেলার পাঁচলাতে বিশাল জাঁকজমকপূর্ণভাবে সম্পূর্ণ বাঙালি স্টাইলে উদ্বোধন হয়ে গেল আদি বাঙালি রেস্টুরেন্ট। বাঙালি ঐতিহ্য আর খাবারের স্বাদ নিতে এটি একটি দারুণ স্থান। রেস্টুরেন্টের মূল লক্ষ্য হলো বাঙালি রান্নার হারিয়ে যাওয়া স্বাদ এবং ঐতিহ্যকে নতুন প্রজন্মের কাছে পৌঁছে দেওয়া। রেস্টুরেন্টে ঢুকতেই প্রথমে যা চোখে পড়বে তা হলো এক দারুণ মনোরম পরিবেশ এবং বাঙালির ঐতিহ্যকে তুলে ধরার জন্য ভেতরের সাজসজ্জা নিখুঁতভাবে করা হয়েছে। আদি বাঙালি রেস্টুরেন্টটি শুধু খাবার পরিবেশনই সীমাবদ্ধ নয়, এটি বাঙালি সংস্কৃতিরও এক জীবন্ত প্রদর্শনী। রেস্টুরেন্টের সাজসজ্জায় বাঙালি শিল্প, বাঙালি সংস্কৃতি, যা এক চমৎকার বাঙালি নস্টালজিক পরিবেশ তৈরি করা হয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ মেনুতে ছিল নানা ধরনের ঐতিহ্যবাহী বাঙালি পদ, ইলিশ ভাপা, চিংড়ির মালাইকারি, শুক্তো, রুই কাতলা, খাসির মাংস। এখানে যেন বাঙালি খাবারের সকল শ্রেষ্ঠ রেসিপি একত্রিত হয়েছে। প্রতিটি খাবারই রয়েছে ঘরোয়া স্বাদ এবং বাঙালির নিজস্ব ঐতিহ্যবাহী রান্নার বৈশিষ্ট্য। যারা বাঙালি খাবারের আসল স্বাদ নিতে চান এবং কিছুটা ঐতিহ্যের স্বাদ পেতে চান, তাদের জন্য এটি একটি আদর্শ জায়গা। এরকম একটি রেস্টুরেন্টের উদ্বোধন হওয়াতে আগত গ্রাহকদের মধ্যে ভিন্ন প্রতিক্রিয়া দেখা যায় এবং রেস্টুরেন্টের পরিবেশ ও পরিবেশনা এবং সেবার মান নিয়ে গ্রাহকরা যথেষ্ট খুশি। কি বলছে আগত গ্রাহকরা, বিস্তারিত দেখুন।
ওয়েল, আমি যখন ফার্স্ট এখানে এন্টার নিলাম, আমার ইন্টেরিয়র মানে ডিজাইনটা খুব ভালো লেগেছে অ্যান্ড বিসাইড that আমার খাবারও খুব ভালো লেগেছে। তো অল ওভার it's just মানে more than good, very good actually.
রেস্টুরেন্টের পরিবেশ কেমন লাগে?
It's good. আমি বললাম তো, ইন্টেরিয়র ডিজাইন পরিবেশটা খুব ভালো, আমার খুব ভালো লেগেছে এখানে।
আচ্ছা, এখানে নতুনত্ব কি দেখলেন?
নতুন নতুন বলতে আমি দেখতে পেলাম স্পেশালি পোলাওটা, যেটা আমি এখন টেস্ট করছি, সেটা আমার খুব ভালো লেগেছে and food quality is better.
ভালো। আমি এনার বেন্টিক স্ট্রিটেও গেছিলাম, ওখানেও খাবার ভালো। এখানকার লোকেশন অনেক ভালো আর খাবার খুবই ভালো, অনেক অনেক ভালো, পরিবেশটা অনেক ভালো।
খাবারের গুণগত মান, কোয়ালিটি কতটা?
10 out of 10.
আপনার স্টাফের ব্যবহার কেমন লাগলো?
Very nice, very nice, very nice.
আমি নিজে বাঙালি, তো আমি যেভাবে রান্না করি, মানে যেভাবে খাবার পছন্দ করি, ঠিক সেই রকম অথেন্টিক বাঙালি খাবার এখানে পেয়েছি। আর খুব ভালো খাবার, আমার খুব পছন্দ হয়েছে। যেরকম বাঙালিরা পছন্দ করে চিংড়ি মাছের মালাইকারি, মাটন কষা, ঠিক সেই রকমই সুস্বাদু খাবার এখানে পাওয়া যাচ্ছে। আমি খুব স্যাটিসফাই। এত দূর ড্রাইভিং করার পর খিদে মানে খাবারটা পূরণ করা আমার পক্ষে খুব ভালো লেগেছে। নিউ ওপেনিং হয়েছে এখানে, খাবার অলরেডি আমি আগেও খেয়েছি, তো এত দূরে ড্রাইভিং করে খাবার পর আমরা স্যাটিসফাই হয়েছি যে এখানে খাবারটা খুবই ভালো লেগেছে।
আচ্ছা, এই রেস্টুরেন্টের নতুনত্ব কি দেখলেন?
অ্যাটমসফিয়ারটা খুবই ভালো, আর সবথেকে ভালো হচ্ছে মেন রোডেই আমরা পেয়ে গেছি, মানে কোথাও কোনো জার্নি মানে গলি গালার মধ্যে ঘুরতে হয়নি। রাস্তাটা মানে খুবই সহজ রাস্তা, একদম সোজা এসে কানেক্টেড আমরা রেস্টুরেন্টে।
অবশ্যই প্রয়োজন ছিল, কারণ আশেপাশে এরকম বাঙালিয়ানা খাবার তো একদমই নেই, তো সেই জন্য খুবই প্রয়োজন ছিল এটা।
আচ্ছা, খাবারের গুণগত মান আর কোয়ালিটি কেমন লাগছে?
খাবারের গুণগত মান, যতটা আইটেম খেয়েছি, তিন চারটে আইটেম খেয়ে ফেললাম, খাবারের গুণগত মান খুবই ভালো।
কতটা খুশি আপনি?
খুবই খুশি।
আমি যেমন বাঙালি, আদি বাঙালি, তেমন অ্যাম্বিয়েন্সটাও পুরো আদি বাঙালির মতন, একদম পুরো ঠিকঠাক। শেষে এটাই বলবো যে কি সমস্ত রকম রেস্টুরেন্ট তো আলাদা, আপনারা সবাই খেয়েছেন, তবে আদি বাঙালিতে একবার আপনাদের অবশ্যই ট্রাই করা উচিত।
আপনার এখানে এসে প্রথম অভিজ্ঞতা কেমন?
হ্যাঁ, ভালো লাগলো। আমাদের বাড়ির পাশেই একদম। হ্যাঁ, এত কাছাকাছি এত একটা ভালো হোটেল একদমই ছিল না এখানে। খুব প্রয়োজন ছিল একটা বড় হোটেলের, এটা আমাদের জন্য বা আরও অন্যান্য কাস্টমারের জন্য।
নতুনত্ব কি দেখলেন এখানে এসে?
নতুন নতুন স্টাইলটা খুবই সুন্দর, নতুন ডিজাইন, নতুন ফার্নিচার, মানে ডেকোরেশন খুবই ভালো।
রেস্টুরেন্টের পরিবেশ কেমন লাগলো?
পরিবেশ যেমন রেস্টুরেন্টে হয় সেরকমই, আজকে নতুন, হ্যাঁ, ভালোই লাগলো।
পরিবেশ খুবই সুন্দর, মানে খুব সুন্দর জায়গায় বেছেছেন। কিন্তু এর আগেও আমাদের কলকাতায় আদি বাঙালি ব্রাঞ্চ আছে এবং ওতে আমরা পুরানো কাস্টমার আমরা, এবং খেয়ে প্রচণ্ড সুন্দর খাবার, খুবই ভালো বাঙালিয়ানা খাবার, মানে একদম দই কাতলা থেকে শুরু করে ওখানে কি নেই, মানে বাঙালিয়ানা খাবার যারা খাদ্যরসিক মানুষ, আদি বাঙালি নামটাই যথেষ্ট।
এবং আদি বাঙালির কলকাতার যে ঐতিহ্য সেগুলো বিভিন্ন চিত্রের মাধ্যমে তুলে ধরেছে।
বিভিন্ন মানে মাধ্যমে করেছেন, কলকাতাতেও যেগুলো আছে, এখানে যেমন হ্যাঁ ঐতিহ্য এগুলো তুলে ধরেছেন।
ঐতিহ্য,
আদি বাঙালি খুব ভালো, এক কথায়।
অ্যাম্বিয়েন্স কেমন এখানকার? অসাধারণ।
যত দিন যাচ্ছে দেশ তত এগিয়ে চলছে। আপনি বিগত দিনে আজ থেকে 5 বছর 4 বছর পিছনে চলে যান, হাই রোডের ধারে এই ধরনের হোটেল গজিয়ে ওঠেনি। এখন এই আমাদের এই রাস্তা থেকে কলকাতায় যাবেন, যেমন অঙ্কুরহাটির দিক থেকে বাঁ দিক ডান দিক সব নতুন নতুন ডিজাইনের হোটেল হয়েছে। এই গতকাল এখানে মুঘল হোটেল উদ্বোধন হলো, আজকে এখানে এই হোটেল উদ্বোধন হলো। তো যত দিন এগিয়ে যাচ্ছে তত দেশের উন্নতি হচ্ছে, মানুষের চাহিদা আলাদা রকম এসে যাচ্ছে। খাবার মানুষ ভাবছে যে একদিন পরিবারের সকলকে নিয়ে একসঙ্গে বসে আনন্দ করে খাবো, কোন হোটেলে যাওয়া যায়। মানুষ সব ঠিক ঠিক খবর পেয়ে যায়, নেটে খবর দেখে নেয় আজকাল, দেখে সেখানে ফ্যামিলির সবাইকে নিয়ে গিয়ে আনন্দ করে বসে খেয়ে দিয়ে আসে। তো হোটেল যত বেশি হবে তত,
দাদা, খাবারের মান সম্পর্কে
আজকে তো আমরা খেলাম, এখন যেভাবে খাবার এগুলি তৈরি করেছে বাঙালিয়ানা শুধু নয়, এই ধরনের খাবার এই আশেপাশে গ্রাম বাংলায় তৈরি হয়নি।
একেবারে বাঙালিয়ানা একদম।
আজকে যেভাবে এদের মাছ থেকে আরম্ভ করে মাংস পর্যন্ত, ডাল থেকে চিংড়ি মাছ পর্যন্ত যেভাবে হয়েছে রান্না, যেভাবে হয়েছে, এগুলি আমাদের এইখানে এত সুন্দর এত ভালোভাবে এই ধরনের খাবার তৈরি হোটেল হয়নি, এই প্রথম হয়েছে আমাদের জেলায় বললেই চলে, হাওড়ায়। এই আশা করি এই হোটেলে মানুষ আস্তে আস্তে জানতে পারবে। বাঙালি যে আমরা যখন বাংলার বাইরে যাই, আমি লখনৌ গেছি, লখনৌ গিয়ে কোথাও বাঙালি হোটেল দেখি স্টেশনের পাশে হুগলি জেলার লোকের হোটেল। সেখানে রাঁচি যখন যাই দেখি ঘোষেদের হোটেল, সেখানে রান্না বাঙালি রান্না। যেখানে যাই আমরা খুঁজে পাই একটা করে। যে এই আজমিরে গেছি, দেখি বাংলা লোক কোথা, বাংলা লোককে অর্ডার দিলাম, তারা হোটেলে এসে আমাদেরকে খাইয়ে দিল। বাঙালির টেস্টই আলাদা।
আমাদের এই রেস্টুরেন্ট অ্যাকচুয়ালি এটা বাঙালি কালচারাল একটা বাঙালিকে বার্তা দেওয়ার জন্য আজকে আদি বাঙালি আমাদের একটা রেস্টুরেন্ট খোলা হয়েছে। বেসিক্যালি বাঙালি খাবার, ঠিক আছে, যাতে মানুষ বাঙালি খাবারকে ভালোভাবে জানতে পারে, সেই কারণেই আমাদের এই রেস্টুরেন্ট। তো আশা করি মানুষ আসুক এবং দেখুক। আর এই রেস্টুরেন্টকে আজকে আমাদের চিফ গেস্ট মাননীয় হাওড়া ডিস্ট্রিক্টের মাননীয় এমএলএ সাহেব শ্রী গুলশান মল্লিক সাহেব এসছেন।
অশেষ অশেষ ধন্যবাদ। আমার পাশেই আছেন উনি, ওনাকে মানে উনি আশীর্বাদ দিয়েছেন আমাদেরকে। আজকে ওনাকে নিয়ে চাইনিজটা আমাদের আসবে পরে, ওটা দিন 15 পুজোর পরে আমরা চাইনিজ আসছে।
শুধুই বাঙালি খাবার নাকি চাইনিজ খাবার রাখছে?
এমনি মোগলাই বিরিয়ানি, কাবাব আছে। বিশেষ করে আমাদের ফোকাসটা বাঙালি খাবারের উপরে। কলকাতায় আমাদের অলরেডি বেন্টিঙ্ক স্ট্রিটে আউটলেট আছে 10 বছরের পুরনো। এবং আমরা আসতে গেলে কাস্টমারকে কলকাতা থেকে আসতে গেলে টুয়ার্ডস পাঁচলা মোড়ের ঠিক পাশেই, গণেশ কমপ্লেক্সের ঠিক পাশে এটা, রঘুদেবপুর পাঁচলা, NH 6-এর উপরে। অনুষ্ঠানে ভাড়া এবং আমরা ক্যাটারিং সমস্ত ব্যবস্থা সেরকমও আছে। যদি কেউ সেরকম করতে চায় আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা ব্যবস্থা করে দিই।